আসসালামু আলাইকুম। আজ ঈদের জোহা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন আর সবাই সুস্থভাবে ঈদ যাপন করুন। তো আজ আমি নিয়ে এসেছি ঈদ স্পেশাল একটি সেমুইয়ের রান্না। তো দেখে নিন কত সুন্দর লাগছে। তো আমি এখন রান্না করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল। সেমাইটা এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব লাল লাল করে। আর সেমাইটা ভেজে নিলে গলবে না। সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন গরম দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি স্বাদ মতো, দুটো দারচিনির টুকরো আর দুটো এলাচ। আর দিয়ে দিচ্ছি আমুলের পাউডার গুঁড়ো দুধ। আর দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়তে থাকবো, নইলে দুধটা জমে যাবে। এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। আর সেমাইটা আমার রান্না হয়ে গেছে, বলদ উঠে গেছে। সেমাই রান্নাটি আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। আর সেমাই সবসময় একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে, না হলে ঠান্ডা হওয়ার পর সেমাইটি খুবই মোটা হয়ে যাবে। সেমাইটি এখন আমি একটি কাঁচের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সেমাইটি দেখুন ঠিক আমি এরকম রান্না করেছি, খুব ঝোলও না আর খুব গাঢ় না, মাঝামাঝি। আর এখানে আমি কিছু ফলের টুকরো নিয়েছি, আপনারাও দিতে পারেন, পছন্দ অনুযায়ী যে কোনো ফল নিতে পারেন। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফলের টুকরোগুলো। এটি খুবই সহজ ও মজাদার রেসিপি, ছোট থেকে বড় সকলেই পছন্দ করেন। আর এটি সবারই মন জয় করতেও সেরা একটা রেসিপি। তো আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই মজাদার আর লোভনীয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসছি আবার পরের ভিডিওয়। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া।